আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, এর মাঝেই গাজা উপত্যকা শাসন করতে চায় তেল আবিব। জবাবে হামাস নেতার হুঁশিয়ারি, গাজাবাসী এই উপত্যকা শাসন করবে, চাপিয়ে দেয়া কাউকে গ্রহণ করা হবে না। এদিকে ন্যাটোর বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন পুতিন, বিশ্বজুড়ে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। এরপর জানাবো সম্মুখ সমরে আমেরিকা এবং রাশিয়ার যুদ্ধ বিমান, সিরিয়াকে ঘিরে এবার সংঘাতে বাইডেন ও পুতিন। আরও জানাবো গাজায় ৬০টিরও বেশি মসজিদ গুঁড়িয়ে দিল ইসরায়েল। এদিকে আরব সাগরে চীন ও পাকিস্তানের নৌমহড়া, ভারত ও যুক্তরাষ্ট্রের গভীর উদ্বেগ। এবং সর্বশেষ জানাবো করাচিতে চীনের যুদ্ধজাহাজে সাবমেরিন, চিন্তায় ভারত। ভারত, পাকিস্তান ও চীনকে ঘিরে ত্রিমুখী যুদ্ধের আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। গাজাবাসী এই উপত্যকা শাসন করবে, চাপিয়ে দেয়া কাউকে গ্রহণ করবে না, ওসামা হামাদানের হুঁশিয়ারি। অবরুদ্ধ গাজার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের চলমান যুদ্ধ শেষ হওয়ার পর গাজাবাসী ছাড়া অন্য কাউকে এই উপত্যকা শাসন করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ২০০৭ সাল থেকে গাজা উপত্যকার প্রশাসন পরিচালনার দায়িত্বে হামাস পালন করছে। তবে গত ৭ই অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইহুদিবাদী ইসরায়েল দাবি করে আসছে তারা এই যুদ্ধে হামাসকে ধ্বংস করে দেবে এবং এরপর অন্য কারো হাতে এই উপত্যকার শাসনভার তুলে দেওয়া হবে। সেই সঙ্গে গাজার নিরাপত্তা রক্ষার কথিত দায়িত্ব অনির্দিষ্টকালের জন্য পালন করবে ইসরায়েল। তেল আবিবের এই দাবির প্রতি আমেরিকার সমর্থন জানিয়েছে। হামাসের সিনিয়র পলিট ব্যুরোর নেতা ওসামা হামাদান এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে বলেছেন, আমরা মার্কিন প্রশাসনের পাশাপাশি অবৈধ দখলদার ও অপরাধী ইসরায়েলি নেতাদের জানিয়ে দিতে চাই, গাজা উপত্যকা কেবল এখানকার অধিবাসীরা শাসন করবে, এখানকার রাজনৈতিক কিংবা নিরাপত্তাগত বিষয় দেখতে অন্য কারো হস্তক্ষেপ গ্রহণ করা হবে না। বৈরুত প্রবাসী হামাদান রোববার রাতে প্রকাশিত এক বিবৃতিতে আরও বলেন, আমরা গাজাবাসী স্বাধীন জাতি এবং আমরা অন্য কারো অভিভাবকত্ব মনে করি না বা গ্রহণ করি না। আমার রক্ত ও প্রাণ উৎসর্গ করে আমাদের স্বাধীনতা রক্ষা করব। কাজেই গাজা নিয়ে তোমাদের মাথা ব্যথা না করলেও চলবে, তোমরা বরং আপন প্রাণ বাঁচাও। হামাদান এমন সময় এই বিবৃতি দিলেন যখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন চলতি সপ্তাহের গোড়ার দিকে বলেছিলেন, গাজা যুদ্ধ শেষ হওয়ার পর এই উপত্যকাটিকে পশ্চিম তীরের প্রশাসনের সঙ্গে একীভূত করে ফিলিস্তিন স্বশাসন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। তবে এ বিষয়ে শনিবার ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, গাজার নিরাপত্তা রক্ষার দায়িত্ব অনির্দিষ্টকালের জন্য তেল আবিবের হাতে থাকবে। এ ঘটনায় অবশ্য গাজার ভবিষ্যৎ নিয়ে আমেরিকা ও ইসরায়েলের মধ্যকার মতবিরোধ স্পষ্ট হয়ে ওঠে, যদিও হামাস নেতার মতে ওই মতবিরোধ গাজার ভবিষ্যতের উপর কোনো প্রভাব ফেলবে না। ন্যাটোর বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন পুতিন। ন্যাটোতে সুইডেন যোগ দিলে পশ্চিমাদের বিরুদ্ধে এমনকি ন্যাটোর সঙ্গে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির সাবেক সেনা কর্মকর্তা কর্নেল মিখাইল খোদারিওনক এমন সতর্ক বার্তা জানিয়েছেন। বিশেষ করে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকেই পশ্চিমাদের সঙ্গে পারমাণবিক যুদ্ধের হুমকি বৃদ্ধি পেয়েছে। একে কেন্দ্র করে রাশিয়ার সঙ্গে উত্তেজনা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এমন অবস্থায় ক্রেমলিনের কিছু কর্মকর্তা, সেনা কর্মকর্তা এবং মিডিয়ার প্রোপাগান্ডার ইঙ্গিত দেওয়া হচ্ছে পশ্চিমাদের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া। তবে তাহলে কতটা গুরুতর হবে তা নিয়ে দ্বিধাবিভক্ত বিশ্লেষকরা। এ খবর দিয়েছে ব্রিটেনের একটি ট্যাবলয়েড পত্রিকার অনলাইন সংস্করণ। এবছরের শুরুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিউ স্টার্ট ট্রিটি বা চুক্তিতে অংশগ্রহণ স্থায়ীভাবে স্থগিত করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্চে ঘোষণায় বলা হয়, প্রতিবেশী বেলারুশ কৌশলগত পারমাণবিক অস্ত্রের মজুতদার গড়ে তুলবে মস্কো। বেলারুশ শাসন করছে পুতিনের ঘনিষ্ঠ মিত্র প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। নিউজ উইকের মতে, ইউক্রেনের স্বরাষ্ট্র বিষয়ক একজন উপদেষ্টা এবং সামাজিক মাধ্যমের একজন ভাষ্যকর অ্যান্টন জেরাসেস্কো রাশিয়ার অবসরপ্রাপ্ত কর্নেল মিখাইল খোদারিয়নকের একটি ভিডিও ক্লিপ শেয়ার করেছেন। তাতে বাল্টিক সাগরীয় দেশগুলোর মধ্যে উত্তেজনা নিয়ে আলোচনা আছে। এই ক্লিপে তিনি সুইডেনকে রাশিয়ার প্রতি বিরুদ্ধ আচরণের মাধ্যমে ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়ে সতর্ক করেন। এতে ওই অঞ্চলের অন্য ন্যাটো সদস্যদের সঙ্গে অপরিহার্য এক পারমাণবিক যুদ্ধের উত্তেজনা সৃষ্টি করবে বলে জানান তিনি। সম্মুখ সমরে আমেরিকা এবং রাশিয়ার যুদ্ধবিমান সিরিয়াকে ঘিরে এবার সংঘাতে বাইডেন ও পুতিন। ইউক্রেন এবং গাজা যুদ্ধের আবহে এবার নতুন অশান্তির মেঘ পশ্চিম এশিয়ায়। তাৎপর্যপূর্ণভাবে তাতে অংশ নিয়েছে বিশ্বের দুই বৃহৎ শক্তি আমেরিকা এবং রাশিয়া। গৃহযুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় সোমবার রুশ এবং আমেরিকার বিমান বহর হামলা চালিয়েছে। পেন্টাগনের নিশানায় ছিল সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত সেনার বিভিন্ন ঠিকানা। অন্যদিকে রুশ বিমান বহর হামলা চালিয়েছে আসাদ বিরোধী বিদ্রোহী বাহিনীর একাধিক ডেরায়। রুশ সেনা জানিয়েছে, বিদ্রোহীদের ৭টি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে তারা। ইদিবিলে রুশ বিমান হামলায় অন্তত ৩৪ জনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। গত কয়েক সপ্তাহে ধারাবাহিকভাবে আসাদ বাহিনীর ওপর হামলা চালিয়েছে পশ্চিম এশিয়ার মোতায়েন আমেরিকার যুদ্ধবিমান। এই পরিস্থিতিতে সিরিয়ার যুদ্ধে রাশিয়ার অংশগ্রহণ পশ্চিম এশিয়ার নতুন করে সংকট তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রসঙ্গত, ২০১১ সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে গণতন্ত্রপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলিকে মদদ দিতে শুরু করেছিল আমেরিকা। পরবর্তী সময়ে আইএস জঙ্গিদের মোকাবেলায় পূর্ব সিরিয়ায় ডেইর এজ যাওয়ার প্রদেশে এবং উত্তর পূর্বের হাসাকা সহ বিভিন্ন এলাকায় সেনা মোতায়েন করেছিল পেন্টাগন। ২০২১ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের পরে সিরিয়া থেকেও বেশ কয়েকটি ঘাঁটি সরিয়ে নিয়েছিল জো বাইডেনের সরকার। তবে এখনও সেখানে আসাদ বিরোধী বাহিনীর দখলে থাকা অঞ্চলে আমেরিকার সামরিক উপস্থিতি রয়েছে। অন্যদিকে পুতিন গত এক দশক ধরেই সামরিক মদদ দিচ্ছে ইরানের ঘনিষ্ঠ আসাদকে। গাজায় ৬০টিরও বেশি মসজিদ গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আরও একটি মসজিদ গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। সোমবার ১৩ নভেম্বর বিমান হামলা চালিয়ে গাজা শহরের সাবরাহ মহল্লার আল সালাম মসজিদ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সোমবার ফিলিস্তিনি সংবাদ মাধ্যম ওয়াফা নিউজ এজেন্সির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এর মধ্য দিয়ে গত ৭ই অক্টোবর থেকে এখন পর্যন্ত ৬০টিরও বেশি মসজিদ গুঁড়িয়ে দিল ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক মানবিক আইন অনুযায়ী যুদ্ধ চলাকালীন সময়েও প্রার্থনা বা উপাসনার জায়গাগুলো ঐতিহ্যগত সম্পত্তি হিসেবে বিশেষ সুরক্ষা পাওয়ার কথা, কিন্তু ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মসজিদ ও গির্জায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। এর আগে গাজার এনডাউমেন্ট অ্যান্ড রিলিজিয়াস অ্যাফেয়ার্স মন্ত্রণালয় জানিয়েছিল, গাজায় ইহুদি সেনা আগ্রাসনে গুঁড়িয়ে গেছে মন্ত্রণালয়ের সদর দপ্তর, কোরআন আর্কাইভ বিভাগ ও রেডিও স্টেশন। এছাড়া চলমান সংঘাতে উপত্যকার একটি গির্জাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের আগ্রাসন থেকে গাজা উপত্যকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে উপাসনালয় ও কোনো কিছুই বাদ যাচ্ছে না। গত ৭ই অক্টোবর ইসরায়েলে হামাস হামলা চালায়, তাতে দেশটিতে ১,২০০ জন নিহত হন। হামাসের হাতে জিম্মি হয় আরও ২ শতাধিক ইসরায়েলি ও বিদেশি নাগরিক। এরপর হামাস শাসিত গাজায় হামলা শুরু করে ইসরায়েল, যা গত ৩৮ দিন ধরে অব্যাহত রয়েছে। আরব সাগরে চীন ও পাকিস্তানের নৌমহড়া, ভারত যুক্তরাষ্ট্রের উদ্বেগ। আন্দামান সাগরে রাশিয়া ও মিয়ানমারের যৌথ মহড়ার পর আরব সাগরে যৌথ মহড়া শুরু করেছে চীন ও পাকিস্তান। শনিবার ১১ নভেম্বর করাচির একটি নৌঘাঁটি থেকে এই মহড়া শুরু হয়। ১৭ নভেম্বর পর্যন্ত আরব সাগরের উত্তর অংশে নৌ ও আকাশপথে এই মহড়া চলবে, ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে। ঠিক যখন ভারত যুক্তরাষ্ট্র নিরাপত্তা সহযোগিতার বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছে, তখনই প্রথমবারের মতো আরব সাগরে যৌথ টহল দিচ্ছে চীন ও পাকিস্তানের সেনাবাহিনী বা নৌবাহিনী। এর আগে গত ৭ থেকে ৯ নভেম্বর পর্যন্ত আন্দামান সাগরে যৌথ মহড়া চালায় রাশিয়া ও মিয়ানমার। এর মাধ্যমে ভারত মহাসাগরে নিজেদের নৌবাহিনীর উপস্থিতি জোরদার করেছে রাশিয়া, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে উঠছে। রাশিয়া, মিয়ানমার ও চীন পাকিস্তানের এমন সামরিক ঐক্য প্রদর্শনের পরিপ্রেক্ষিতে গত শুক্রবার ভারত সফর করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। 2+2 সংলাপে ভারতের পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন তারা। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে নয়াদিল্লি ওয়াশিংটনের পক্ষ থেকে বলা হয়, উন্মুক্ত ভারত প্রশান্ত মহাসাগরীয় ইন্দো প্যাসিফিক অঞ্চলে সুরক্ষা নিশ্চিত করার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে তারা। রাশিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ক বহু পুরনো। এরপরও যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক জোরদার করছে দিল্লি। এদিকে ভারতীয় নৌবাহিনী সূত্র বলছে, চীনা জাহাজগুলো সর্বক্ষণ নজরদারি চালাচ্ছে। চীন আগে কখনো নিজেদের জলসীমার বাইরে যুদ্ধ জাহাজ বা নজরদারি জাহাজ সচরাচর পাঠাত না, কিন্তু ২০০৮ সালে এডেন উপসাগরে সোমালিয়ান জলদস্যুদের উপদ্রব বাড়লে চীনের নৌবাহিনী ওই এলাকায় যাতায়াত শুরু করে। ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তারা বলছেন, সোমালিয়ান জলদস্যুদের মোকাবেলার জন্য এত বড় প্রতিরোধ ব্যবস্থার দরকার হয় না। চীনের মূল উদ্দেশ্য হল এই অঞ্চলে নিজেদের জাহাজ ও নৌবাহিনীকে পরিচিত করার সুযোগ তৈরি করা। করাচিতে চীনের যুদ্ধজাহাজ ও সাবমেরিন, চিন্তায় ভারত। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, স্যাটেলাইট ইমেজ ঘেটে তারা দেখেছে পাকিস্তানের করাচি সমুদ্র বন্দরে নোঙর করেছে চীনের বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ও একটি সাবমেরিন। ইসলামাবাদ করাচির যৌথ মহড়ার অংশ হিসেবে চীনের নৌবহর করাচিতে পৌঁছায়। এবার সবচেয়ে বড় নৌমহড়া চালাতে চায় দুই দেশ। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী বর্তমান সময় ভারত মহাসাগরের উপস্থিতি বাড়ানোর চেষ্টা করছে চীন। বর্তমান এই যৌথ মহড়ার নাম দেওয়া হচ্ছে সি গার্ডিয়ান ৩। ভারতের সাবেক নৌবাহিনীর প্রধান অরুণ প্রকাশ বলেছেন, আমাদের পরিকল্পনাকারী ও সিদ্ধান্তদাতারা বর্তমানে ধারাবাহিকভাবে ভারত মহাসাগরে চীনের মুখোমুখি হচ্ছে। এই সাগর ধরেই চীনের অধিকাংশ জ্বালানি, ব্যবসা ও কাঁচামাল আসা যাওয়া করে, যে কারণেই ভারত মহাসাগর ঘন ঘন চীনা যুদ্ধ জাহাজ ও সাবমেরিনের উপস্থিতিও দেখা যাচ্ছে। তবে চলতি বছরের এপ্রিলেই ভারতের বর্তমান সেনাপ্রধান অ্যাডমিরাল আর হরিকুমার জানিয়েছিলেন, তারা পাকিস্তানি বন্দরগুলোতে নজর রাখছেন।